চাচা হেনা কোথায়? ধরু বর্তমানে টিকটকের মধ্যে ঢুকাই যায় না, শুধু ভিডিও আসে চাচা হেনা কোথায়। তো এখন চলে আসলো হেনা Free Fire গেমের ভিতরে। তো ভাই আজকে আমরা ওয়ার্ল্ডের প্লেয়ার বা ফ্রেন্ডলিস্টের প্লেয়ারকে ডেকে এনে আমরা জিজ্ঞেস করবো ভাই হেনা কোথায়, তারপরে দেখা যাক ভাই তারা কি রিয়াকশনটা দেয়।
अभी मजा आएगा ना भिड़ो।
ভাই গ্রুপের মধ্যে তো প্লেয়ার কেন, আর হেনা কোথায়? হেনা
হেনা গ্রুপ থেকে কিক খেয়ে চলে গেছে।
হেনাকে কিক মেরে দিছেন, সর্বনাশটা করছেন হেনারে কিক দিয়া। তাহলে আমিও গেলাম গা।
कैसा लगा मेरा मजाक?
এমন সময় শিমু আপু ইনভাইট করতেছে, শিমুরেও জিজ্ঞেস করি। হ্যালো শিমু আপু, তুমি একা কেন? তোমার সাথে হেনা কোথায়? হেনা
আরে ইসরাফিল ভাইয়া, হেনা তো হাঁকতে গেছে।
হাঁটতে গেছে?
হ্যাঁ।
ভাই আচ্ছা ঠিক আছে। ভাই তোমরা সবাই একা কেন? তোমাদের সাথে হেনা কোথায়?
কি কয় কি কয়? হেনা হেনা কে তোমার আম্মু?
আরে না, তোমরা একা কেন?
হেনা
হেনা কোথায়? হেনাকে নিয়ে আসো নাই?
এটা কে রাখে? আই টিডির বাচ্চা খানকির বলা কে রাখো?
এই ভাই, এটা হলো ওই যে ইউটিউবে সার্চ this তো পাবি।
ভাই সরি
নাম কি?
রেডি দে, রেডি দে, তাহলে বিয়ার খেলাই।
ভাই, ভুল হয়েছে, ভুল হয়েছে, জায়গা ভাই। Sunny Leone, hello Sunny Leone, শুনছ?
হ্যাঁ ভাই, কে বলছেন?
বলতাছি সানি লিওন, তুমি একা কেন? আর তোমার সাথে হেনা কোথায়?
হেনা তো ভুট্টা খেতে গেছে, হেনা তুলতে।
ভুট্টা খেতে গেছে, সর্বনাশ, তুমি যাও গা ভাই। ভাই তুমি একা কেন? তোমার সাথে হেনা কোথায়?
হয়ে গেছে।
বিয়া হয়ে গেছে?
ও ভাই,
তাহলে ভাই আমি অন কারে বিয়া হরাম?
না, আপনার ইচ্ছা।
না ভাই এটা আমি মানি না, আমি অনেক গেমের ভাই বাইরে হরাম, আমার হেনা বিয়া করতে পারে না।